নমস্কার আমার প্রিয়জনেরা, আমি আপনাদের এই ঈশ্বর বাঁচাবেন চ্যানেলে আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে কতগুলো আমি আপনাদের টিপস যেগুলো বলবো এবং এগুলোকে পালন করবেন। যেটা হচ্ছে মৃত মানুষের ছবি দেয়ালে টাঙিয়ে রাখবেন ততদিনই, এক বছর। এক বছরের পরে সেই সমস্ত ছবি সমস্ত যেখানে যেখানে আছে সব নিয়ে ওটা একটা জায়গায় একটা বাক্সে যত্ন করে রেখে দেবেন, আর টাঙাবেন না। কেন? যেটা হচ্ছে যে একটা মানুষ দেহত্যাগের পরে মিনিমাম একটা বছর লাগে তার পুনর্জন্ম নেওয়ার জন্যে। পঞ্চপ্রাণ, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, মনোবুদ্ধি, এই 17টা উপাদান হচ্ছে পুনর্জন্ম নিতে মিনিমাম একটা বছর সময় লাগে, আমরা জানি সেটা একটা বছর সময় লাগে। তো তারপরে সে কিন্তু আবার দেহধারণ করে ফেলতে পারেন। সেক্ষেত্রে ওই ছবিগুলো টাঙিয়ে রাখা এইটা কিন্তু একদমই ঠিক না, কারণ তার একটা নতুন দেহ পরিগ্রহ হয়ে গেছে। আর একটা বিষয় হচ্ছে, ছবি যদি ধরলাম যে তিনি জন্মগ্রহণ করেননি, ছবি যদি দেয়ালে বছরের পর বছর টাঙানো থাকে এবং যদি সিংহাসনে রেখে অনেকে মা বাবাকে আত্মীয় স্বজনকে পুজো করেন, সেক্ষেত্রে ওই এক বছরই, তারপরে আর রাখবেন না। যে বাড়িতে কোনো বন্ধ ঘর থাকলে সেটা বন্ধ থাকতে দেবেন না। ওর মধ্যে যত দুষ্টাত্মা, প্রেতাত্মা, নেগেটিভ ওয়েভ, এইগুলো সংসারটাকে পয়জন করে দেয়। হই চই চেঁচামেচি গন্ডগোল, পরিবারের সদস্যগুলোর মধ্যে কোনো রকম মিলমিশ নেই, একটা কোনো বনিবনা নেই, এ একটা কথা বললে একটা কথা বলে, উন্নতি নেই, এরকম জিনিসগুলো কিন্তু আসবে। সেই জন্য কী করবেন যে সন্ধ্যাবেলায় হোক যখনই হোক সন্ধ্যা দেওয়ার সময় পান, এটা দিতেই হবে। ধূপকাঠি মোমবাতি যখন ঘোরান তখন ওই ঘরটাকে খুলে ভালো করে দেখিয়ে, ধূপ মোমবাতি এসব দেখিয়ে একটু হরিনাম শুনিয়ে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এইভাবে সারা বাড়িতে, নিজস্ব বাড়ি হলে চৌহদ্দিতে ঘোরাবেন, আর না হলে ফ্ল্যাট বাড়ি হলে ফ্ল্যাটের দরজাটা খুলে বাইরে যেটুকু ওই সিঁড়ির যেটুকু স্পেসটুকু আছে, কমন স্পেস, ওইখানটা ঘোরাবেন, সারা বাড়িতে ঘোরাবেন। এইভাবে এই কাজটা করবেন। আর একটা হচ্ছে যে আমি বলছি যে ধরুন আপনার বাড়ি যেখানে, সেখান দিয়ে একটা সংকীর্ণ একটা ছোট গলি, বা সেখানে তত রোদ্দুর আসে না, একটু স্যাঁতস্যাঁতে গলি, বা এমন কোনো পথ দিয়ে আপনাকে ডেলি যাতায়াত করতে হয় যেদিকে দুদিকে দোতলা তিনতলা বাড়ি বা উঁচু বাড়ি, মাঝখানে রাস্তাটা স্বাভাবিকভাবে আলো ঢোকে না এবং একটুখানি স্যাঁতস্যাঁতে ভাব এরকম। তো এই ক্ষেত্র যদি হয় তাহলে সেটা কিন্তু খুবই খারাপ এবং এইখান থেকে নেগেটিভ ওয়েভ দেহের মধ্যে এসে বাসা বাঁধে এবং বাস করতে থাকে এবং খুবই ক্ষতিকর এই সমস্ত নেগেটিভ ওয়েভ একদম একটা জীবনকে নষ্ট করে দিতে পারে। তাই কি করবেন সাময়িক আমি বলে দিচ্ছি, পারলে ওই সংকীর্ণ গলিকে এড়িয়ে চলুন, না হলে যখন যেখানে এই রকম ধরনের একটা গা ছমছম গাঁট কাটা দেয়া, এই গলিটা দিয়ে যেতে ভালো লাগে না, এরম যখন হবে তখন ইষ্টনাম করবেন, যে যদি দীক্ষিত হয়ে যান তাহলে ইষ্ট নাম করবেন, না হয়তো আপনি যদি দীক্ষিত না হয় তাতে কিছু যায় আসে না, আপনি ঠাকুরের নাম করবেন, শিবের নাম করবেন, কৃষ্ণের নাম করবেন, কালীর নাম করবেন, মা তারার নাম করবেন, যার আপনি ভক্ত তার নাম করতে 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 আপনি সেই পথ পার হবেন। এইবারে বলছি, আপনার যেখানে বাড়ি তার পাশে যদি কোনো বহুতল থাকে এবং সেই বহুতলের যদি ছায়া এসে পড়ে বা অনেক গাছগাছালি সেই ছায়া এসে পড়ছে আপনার বাড়িতে বা আপনার ফ্ল্যাটের যে জায়গাটা, যে আপনার আলো ঢুকছে না, এতে কিন্তু আলটিমেটলি সংসারের এবং নিজের খুব ক্ষতি হয়। সেজন্য কি করবেন যে জানলায় যে দিকটার থেকে এই অবস্ট্রাকশনটা হচ্ছে, জানলায় একটা হলুদ শুদ্ধ টুকরো বসন, নয়তো লাল বসন, নয়তো নীল বসন, ওইটাকে ভালো করে ধুয়ে ঠাকুরের নাম করে ওই জানলায় বেঁধে ঝুলিয়ে দিন। তাহলে হবে কি, এই যে যত খারাপ যেগুলো অন্ধকার আসছে, আলো হাওয়া ঠিক মতো আসছে না, এইগুলো কেটে যাবে। এই হলো এক। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বাইরের আলোকে, ধরুন আপনার কিচেনটা একটুখানি অন্ধকার, বা আপনার কোনো একটা বেডরুম একটু অন্ধকার, বা আপনার টয়লেটে যাওয়ার স্পেসেসটা ওই জায়গাটা অন্ধকার, টয়লেটটা অন্ধকার, আপনাকে বাইরের আলোটাকে নিতে হবে একটা আয়নায়, সেই আয়নার প্রতিফলনটা দিতে হবে সেই আপনার যে ঘরটা বা যে অঞ্চলটা বাড়ির অন্ধকার, একটু অন্ধকার স্থান এরকম আছে, ওইখানটা আলো ফেলতে হবে। তাহলে ওই অন্ধকারের মধ্যে যত খারাপ বস্তু, খারাপ ওয়েভ, কিন্তু দেখবেন কোনো কোনো ক্ষেত্রে হয় কি, কোনো বাচ্চা বয়স্কদেরই বেশি হয়, জ্বর সারে না, রোগ সারে না, লেগেই আছে লেগেই আছে, ডাক্তার বলছে শরীর সুস্থ সব কিছুই, কিন্তু এর অসুস্থতা যায় না। একটা সুস্থ ভালো মানুষের মেজাজ কত অমায়িক ছিল, হঠাৎ করে তার মেজাজটা চেঞ্জ হয়ে গেল পার্শিয়ালি তাকে, কারণ চরিত্র মানুষের কখনো চেঞ্জ হতে পারে না, সেটা হয়ে গেল তার। কি আগে কি সুন্দর ছিল, এখন কেন সেই তো চাকরি বাকরি করছে, উপার্জন করছে, অফিসের লোক বলছে হ্যাঁ উনি মেজাজ হারাচ্ছেন, তারপরে বাড়িতেও তাই, বন্ধু বান্ধবের সঙ্গে তাই, সবসময় মেজাজ তিরিখে, এরকম ছিলই না, মানুষটা এরকম হয়ে গেল কেন? তার তো এমন কিছু অভাব হয়নি বা এমন কোনো জায়গার থেকে আঘাত পেয়েছে যার দরুন এটা হয়ে গেছে, তা কিন্তু না। কি হয় জানেন, অনেক সময় আমরা জানি না, ওই নেগেটিভ ওয়েভ তা পার্শিয়ালি তার দেহর মধ্যে বাসা বাঁধে এবং ব্যবহার করার চেষ্টা করে। সেজন্য বলছি যে বাড়িতে যেন ধূপ ধুনোটা দেয়া হয় এবং সপ্তাহে একটা দিন ধুনো দিয়ে গোটা বাড়িতে দেবেন। আর ওই আমি আগেও বলেছি যে প্লাস্টিক ফ্লাস্টিক এটা ওটা ইত্যাদি জিনিস, এইগুলোকে বর্জ্য জিনিসগুলোকে আমাকে সরিয়ে ফেলতে হবে। এবং অন্ধকার জিনিসের স্যাঁতস্যাঁতে জিনিসের থেকে কত বড় ক্ষতি হয়ে যেতে পারে, আমি একটা সত্য ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরছি, যেটা হচ্ছে আমার দাদু একজন বিখ্যাত ডাক্তার ছিলেন, তার বদলি হয়েছিল, না আমি তখন হয় জন্মেছি কি জন্মাইনি এরকম, ওনার বদলি হতে হয়েছিল নবদ্বীপে, বিশাল বাড়ি, বিশাল পসার ছিল, সেখান থেকে বদলি হয়ে যেতে হয়েছিল একটা বিশেষ কারণে। সঙ্গে নিয়ে গিয়েছিলেন তার বড় মেয়েকে, তিনি অপরূপা সুন্দরী ছিলেন এবং অল্প বয়স, ফর্সা গায়ের রং, এই জন্য সঙ্গে নিয়েছিলেন যে তিনি রান্না বান্না করে দেবেন বাবাকে। তা যে বাড়িটায় ওই আমার দাদুর ডাক্তারের, আমি ডাক্তার বলেই কথা বলছি, এবং তার মেয়ের বসবাস করার স্থির হয়েছিল, একটা কাঠের বাড়ি ছিল, একতলাটা ওই মালপত্র এটা ওটা বোঝাই করা থাকতো, দোতলায় তারা বসবাস করতেন, চারদিকে গাছপালা, এবং দোতলার যে ঘরটায় আমার দাদু থাকতেন সেই ঘরটা খোলামেলা আলো বাতাস ছিল, কিন্তু তুলনামূলকভাবে আমার মাসি যে ঘরটায় বসবাস করতেন সেটা একটুখানি ওই ঘরের মধ্যেটা একটু অন্ধকার অন্ধকার ভাব, স্যাঁতস্যাঁতে ভাব, ওনার ভালো লাগতো না ওই ঘরটায় থাকতে, তবুও উনি ওখানে 6 মাস মতো এইভাবে থেকেছেন। এরপরের ঘটনা কি হলো দেখুন, একদম বাস্তব সত্য ঘটনা বলছি, স্কিপ করে যাওয়ার কোনো উপায় নেই, এবং চলেও যদি যান তাহলে নিজের জীবনের থেকে অনেকটা ক্ষতি করে ফেলবেন। এই ঘটনাটা দিয়ে আমি একদম বাস্তব উদাহরণ দিয়ে দিচ্ছি আপনাদের। এইবারে যখন ফিরে এলেন সব কিছু ঠিক আছে, অপরূপা সুন্দরী, বিভিন্ন ধরনের সম্বন্ধ তার বিয়ের আসে, কিন্তু পছন্দ করে সব কিছু থেকে কীভাবে যেন ভেঙে যায়, কিছুতেই হয় না, কিছুতেই হয় না। এইভাবে প্রত্যেকটা বাড়ির লোকের মধ্যে একটা যেন টেনশন হয়ে গেছে, এবং যে মেয়ে তার তো হয়েছেই যে এরকম হচ্ছে কেন, এরকম কেন হচ্ছে আমার সঙ্গে। ইন the mean time সেই পাড়ায় একদল সাধু এলো, 3-4 জন, তারা হিন্দিভাষী, একদল সাধু, তারা এসে সেই বাড়িতেও ঢুকলো। বিশাল বাড়ি, বিশাল উঠোন, মাঝখানে একপাশে কুয়ো, গাছপালা এই সমস্ত রয়েছে। সাধু ঢুকতেই তখনকার দিনে মানুষরা ভণ্ড সাধু এরকম একটা ধারণা ছিল, অতটা ইয়ে করতো না। এবং এক বাড়ি লোক তারা সবাই মিলে বলছে যে হ্যাঁ তোমরা সাধু, আসল সাধু নাকি, তার কোনো পরিচয় নেই তো, আচ্ছা বলো তো আমাদের মায়ের নাম কি? আমার মামারা প্রশ্ন করেছিলেন, বলো তো আমাদের মায়ের নাম কি? তখন বলে দিয়েছিল দুর্গা নাম আমরা করি না। তারা বেদান্ত ধর্ম মতে, বেদান্ত মতে তারা চলতো, দীক্ষিত, তারা ব্রহ্মসত্য জগৎ মিথ্যা এইটাই ধরবে, সেই জন্যে বলেছিল দুর্গা নাম আমরা করি না, অর্থাৎ আমার দিদিমার নাম দুর্গা, ওটা পরিষ্কার বলে দিল ওইভাবে। তাতেও বিশ্বাস হলো না, তখন না আরও প্রমাণ দিতে হবে, আরও প্রমাণ দিতে হবে। তা বললো যে হ্যাঁ ঠিক আছে, তারা হিন্দিতে বললো ঠিক আছে, কি প্রমাণ চাও বলো। একজনা বললেন যে আমার এই হাতের আংটিটাই কুয়োর মধ্যে ছুঁড়ে ফেলে দিলাম, ওটাকে তুলে নিয়ে আসতে পারবে? বললো হ্যাঁ ঠিক আছে, ফেলে দাও, ফেক দো। তো ফেলে দিয়েছেন। তারপরে বললো যে একটা যে কোনো আনাজ নিয়ে এসো, আস্ত আস্ত আনাজ। তা একজন একটা এত বড় লাউ এনে দিল। তারপরে ওর লাউটাকে কাটছে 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 কাটছে, কেটে ওই আংটিটা যেটা ফেলে দেওয়া হয়েছিল ওটা বার করে দিল। সবাই দেখে তাজ্জব, ইন the mean time দোতলার থেকে আমার ওই মাসি উনি নেমে আসছেন। উনি নেমে আসতে আসতে হাসছেন খুব, একদল সাধু দেখে, ও এরা এসেছে আচ্ছা বলে ব্যঙ্গ করতে আরম্ভ করছেন, হাসছেন হা করে। তখন ওই সাধুগুলো বলছে যে যতদিন তুমি হাসো না কেন, তোমার বিবাহ কোনোদিন হবে না। তারা জেনে গেল তোমার বিয়ে কোনোদিন হবে না। তখন সবাই স্তম্ভিত, কেন? বলছে যে এ কর্মের সূত্রে বাইরে যেতে হয়েছিল, কিছুদিন তাকে থাকতে হয়েছিল, এবং সেখানে তার পায়ের মধ্যে নাগিন চক্র লেগেছিল। সে যে বাড়িটায় বসবাস করত সেই বাড়িটা, ঘরটা ছিল স্যাঁতস্যাঁতে, ওদের ভাষায় বলছে একটু অন্ধকার, ওইখানে নাগিন চক্র তার পায়ে লেগেছে, যার জন্যে এই নাগিন চক্র যতদিন না ছেড়ে যাবে, এ একটা দুরাত্মা তারা বলেছিল, এর কোনোদিন বিয়ে হবে না, কোনোদিন উন্নতি হবে না। তখন ওটাকে নিরাময় করা বলে তোমরা করে দিতে পারবে? আর সকলে বলো হ্যাঁ পারবো। তখন যার জন্যে করা সেই মাসি কিন্তু তীব্র ব্যঙ্গ করেছিলেন, বলছেন যাও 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 এখান থেকে চলে যাও, যত সব ভণ্ডর দল এই দল বলে তাদেরকে তাড়িয়ে দিয়েছিলেন। তারা একটু রাগান্বিত হয়েই চলে গেছিল, কিন্তু ওই মাসির কিন্তু আর বিবাহ হয়নি। তাই বলছি স্যাঁতস্যাঁতে অন্ধকার, কম আলো, এমনি আলো জ্বালান ঘরের, কিন্তু একটা সময় তো অন্ধকার থাকেই। দিনের বেলায় যে জায়গাটা অন্ধকার পড়ছে আয়নার প্রতিফলনের দ্বারা সেই জায়গাটা প্রতিফলিত করে আলো ফেলুন, এমনি আলো জ্বালুন। আর যে গলিটা একটু স্যাঁতস্যাঁতে, একটু অন্ধকার, জনবিরল, যেতে ভালো লাগে না, বা বহুতল তার মাঝখান দিয়ে যেতে হচ্ছে, হ্যাঁ, পারতপক্ষে এরকম রাস্তা অ্যাভয়েড করুন। আর একটা জিনিস বলছি যে যদি বা যেতে হয় তাহলে ঠাকুরের নাম করতে করতে যাবেন, তাহলে কিন্তু কোনো খারাপ জিনিস আপনাকে গ্রাস করতে পারবে না। তা আমার প্রিয়জনেরা, আজকে এই পর্যন্ত আমি এই ভিডিও শেষ করছি। আমি বাস্তু পুজো নিয়ে একটা ভিডিও দেবো, কারণ কি প্রত্যেক জমিতেই কিছু না কিছু বাস্তু দোষ থাকেই, তাই সেইটাকে নিরাময় করার জন্য আমি আপনাদের কাছে একটা বাস্তুর ভিডিও দেবো, তো সেটা আপনাদের উপকার লাগবে। খুব খরচাপাতি কিছুই নেই, আমি যেগুলো বলি কোনো খরচার মধ্যেই আপনাদের ফেলি না, কারণ খরচাপাতি করে কোনো কিছু করার পক্ষপাতী আমি নই। ভক্তিতে সব কিছু হয়। আমি সেটা বলে দেবো কিভাবে কিভাবে নিজেরাই করবেন, প্রভূত প্রভূত উন্নতি পাবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ।